অনেক মায়ের বুক খালি করেছে, গুলি করে পাখির মতো নির্বিচারে এদেশের মানুষকে খুন করেছে। তারা রাষ্ট্রের কিনা গুলি দিয়ে পাখির মতো নির্বিচারে আন্দোলনকামী মানুষের উপর গুলি করেছে। সংগ্রামী ভাই এবং বোনেরা, আপনারা আমরা বাংলাদেশের সকল ইতিহাস জানি। উনিশশো একাত্তর সালে আমরা পাকিস্তানের শাসক জনতার বিরুদ্ধে আমরা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। অনেক রক্ত এবং অনেক ত্যাগের বিনিময়ে সেদিন আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। সেই মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল আমাদের স্বৈরাচারের পতন এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা, দেশের মানুষের অধিকার ফিরিয়ে পাওয়া, আইনের শাসন প্রতিষ্ঠা করা, দেশের সুশাসন ব্যবস্থা প্রবর্তন করা এবং ন্যায়ভিত্তিক কল্যাণকামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা তিপ্পান্ন বৎসরে আমাদের সেই লক্ষ্য কিছু উপার অর্জন করতে পারলেও বিগত ষোলো বৎসর স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সেই বাংলাদেশ বিনির্মাণ করতে তো দেয়ই নাই, বরং বাংলাদেশের যা কিছু অর্জন ছিল এই অর্জনকে এক এক করে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলো ছিল সেগুলাকে ধ্বংস করে দিয়ে গেছে। মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্পূর্ণরূপে নষ্ট করে দিয়েছে, বিনষ্ট করে দিয়েছে। আইনের শাসনকে ধ্বংস করেছে, প্রশাসনকে ধ্বংস করেছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যক্তিগত বাহিনী বানিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়ে গেছে। দেশের অর্থনীতিকে লুটপাট করে বিদেশে অর্থ পাচার করে সেই অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। সাধারণ মানুষের উন্নয়নে কল্যাণের কথা বলে মেগা প্রজেক্ট বানিয়ে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। শুধু তাদের এই ভাগ্যের উন্নয়নের জন্য তারা যা কিছু করেছে তা আপনারা সবাই জানেন। বিএনপি এবং সমমনা দল সেদিন তাদের এই অন্যায় অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রামের সময় বহু মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে, আমাদেরকে জেল জুলুম সহ্য করতে হয়েছে, অনেক মায়ের বুক খালি করেছে, গুলি করে পাখির মতো নির্বিচারে এদেশের মানুষকে খুন করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যখন এদেশের ছাত্র জনতা চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে আন্দোলন করছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, আপনারা জানেন পুলিশ সহ এদেশের যতগুলা আইনশৃঙ্খলা বাহিনী আছে সবাইকে নিরস্ত্র সাধারণ মানুষের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। তারা রাষ্ট্রের কিনা গুলি দিয়ে পাখির মতো নির্বিচারে আন্দোলনকামী মানুষের উপর গুলি করেছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে। এমনকি শিশু এবং মহিলাও এই নির্যাতন থেকে, এই হত্যাযজ্ঞ থেকে বাঁচতে পারে নাই। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জনগণের প্রতিরোধের মুখে, বিপ্লবের মুখে, আন্দোলনের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে এই দেশ থেকে পালাতে বাধ্য হয়। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার নতুন করে আমরা বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হয়ে নতুন স্বপ্ন দেখতে শুরু করি। আজকে সারা বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালের এবং দুই হাজার চব্বিশ সালের স্বপ্নকে ধারণ করে আজকে অধীর আগ্রহে প্রতীক্ষা করছে কত দ্রুত তাদের সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। এই বিষয়ে আপনাদের সামনে স্পষ্টভাবে আমি কিছু কথা বলতে চাই। এদেশের মানুষ বিপ্লব ঘটিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারকে অপসারণ করার পর সম্মতি দিয়ে সর্বসম্মতি জ্ঞাপন করে নির্বাচন ছাড়াই কিছু ব্যক্তিকে আমরা এখানে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে প্রতিষ্ঠা করেছি। এই সরকার নির্বাচিত না, কিন্তু এই সরকারের প্রতি সমর্থন রয়েছে এদেশের অগণিত মানুষের। কাজেই এই সরকারের সময় মানুষের প্রত্যাশা অনেক বেশি, কারণ জনগণের আস্থার প্রতীক হচ্ছে এই সরকার। এই সরকারের কাছে এখন মানুষ অনেক কিছু প্রত্যাশা করে। আমাদের দল আপনারা জানেন বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল। এও আপনারা জানেন বিএনপি সবচাইতে জনপ্রিয় দল। সেই কারণে বাংলাদেশের জনগণ এখন বিএনপির কাছে অনেক কিছু প্রত্যাশা করে। বিএনপি ক্ষমতায় নাই, কিন্তু সাধারণ মানুষ ভাবে যে স্বৈরাচার পালিয়েছে, বিএনপি এখন ক্ষমতায়, কিন্তু আসলে আমরা ক্ষমতায় নাই। এখানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তী সরকারকে আমরা বিএনপির পক্ষ থেকে সমর্থন দিচ্ছি, অন্যান্য দল সমর্থন দিচ্ছে, জনগণ সমর্থন দিচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু সংস্কারের কর্মসূচি নিয়ে কাজ করছে।
আপনারা লক্ষ্য করছেন, এর মধ্যে পতিত স্বৈরাচার বিদেশে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় নিয়েছে। সেখানে থেকে আজকে তারা ষড়যন্ত্র করছে কি করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পারে, কি করে মানুষের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমস্ত কার্যক্রমকে সম্পূর্ণভাবে বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে নিতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা কিভাবে ধ্বংস করে দিতে পারে। এই যে হীনমন্যতা নিয়ে আজকে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্নভাবে এই দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য অনেক চেষ্টা, অনেক কার্যক্রম তারা হাতে নিয়েছে। সর্বশেষ যে জঘন্য কার্যক্রম তারা হাতে নিয়েছে সেটা হলো, বাংলাদেশের ইতিহাস হচ্ছে পৃথিবীর মধ্যে সেই ইতিহাস যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মের মানুষ আমরা সহাবস্থান করি। সম্প্রীতির ক্ষেত্রে বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটি উদাহরণ ইতিহাস। সেই জায়গার মধ্যে হিন্দু ধর্মীয়দের ব্যবহার করে আজকে বাংলাদেশে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করছে। ইসকন নামের একটি সন্ত্রাসী সংগঠন দিয়ে তারা আজকে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার চেষ্টা করছে। এটা কেন করছে চেষ্টা? যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়, যাতে আবার দেশে বিশৃঙ্খলা সৃষ্টি, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হওয়ার পরে ফেসির স্বৈরাচার আবার জাতির কাছে এসে চেপে বসতে পারে। এই নারায়ণগঞ্জের বুকেও সন্ত্রাসীদের গডফাদার তার লোকজনকে নিয়ে তারা সশস্ত্রভাবে আমাদের আন্দোলনকারী, আমাদের নেতাকর্মীদের উপর গুলি চালিয়েছে। এগুলার পরিষ্কার দলিল দস্তাবেজ রয়েছে, সাক্ষী রয়েছে, সমস্ত ডকুমেন্ট রয়েছে।